আসসালামু আলাইকুম ভাইয়া। Modello C3 এটা আসলে কি, কেন দেয় অ্যান্ড কাদেরকে দেয়, এই ব্যাপারগুলো সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাইছিলাম।
সাজুল, আশা করি তুমি ভালো আছো। আসলে Modello C3 আমরা যখনই ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আমরা যখনই কোস্তুরাতে অ্যাপয়েন্টমেন্ট নেই, তারা আমাদেরকে যখন ডাকে, সেই দিনটাতে আমাদের প্রথমত আমাদেরকে বেসিক কোয়েশ্চেন দিয়ে শুরু করে, প্রশ্ন উত্তর বলতে পারি আমরা। তো এই একটা প্রথম কাগজ, যেই কাগজের মধ্যে তোমার বাবা মায়ের নাম জিজ্ঞেস করা হয়, এরপরে আর কোনো জায়গায় কখনো জিজ্ঞেস করে না। তো ওই Modello C3-তে তোমার নাম, তোমার সঠিক নাম অবশ্যই, নমে কই নমে, বাবা মায়ের নাম, তোমার ধর্ম, তোমার বয়স, তোমার পরিবার থাকলে পরিবারের তথ্য, ওয়াইফ, বাচ্চা কয়জন, তাদের নাম, তারপর হচ্ছে তুমি দেশে লাস্ট কবে দেশে ছিলা, কোন কোন বর্ডার হয়ে আসছো, দেশে ফেরত গেলে তোমার কোনো ঝুঁকি আছে কিনা যদি কোনোভাবে বলতে চাও সেটা বলতে পারো। এরকম আরও অনেক রকমের প্রশ্ন, সব কিছু ওইটা ওই কোয়েশ্চেনের মতন বা প্রশ্নর মতন থাকে। তো ওইখানে যে দোভাষী থাকে কোস্তুরাতে, উনি এই ধরনের কোয়েশ্চেনগুলো করে, প্রশ্নগুলো করে। তারপর ওই অনুযায়ী শুনে শুনে ওরা ওইটা কম্পিলাসিওনে করে। অ্যান্ড then এটা তুমি সবসময় এটা ক্যারি করবা সবসময়, তোমার যতদিন পর্যন্ত রিকোয়েস্ট আজিলো চলমান অবস্থায় থাকবে। ওইখানে তুমি একটা জিনিস মনে রাখবা, ওইখানে কদিচি কুই নামে একটা নাম্বার থাকে, যেটা একটা প্রত্যেকটা মানুষের একটা আইডেন্টি নাম্বার বলতে পারো, আইডেন্টিটি নাম্বার, যেটা এক একজনের থেকে আরেকজনের ভিন্ন হবে। এবং এটা রিকোর্সে করার সময় আমরা ইউজ করি। তারপরে কস্তুরাতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় কস্তুরা অনেক সময় এটা উল্লেখ করে দেয়। তো এই কদিচি কুই নাম্বারটা আসলে ওই চিত্রের সময়ই আসলে দেওয়া হয়। তো চিত্রে হচ্ছে ওই বিষয়গুলো আর কি, তোমার সকল ইনফরমেশনের প্রথম পার্ট।
তাহলে Modello C3 আর সাদা সৌজন্য আমরা যেটাকে বলি, দুইটা কি একই জিনিস?
সাদা সৌজন্য তো আসলে এটা একটা প্রভিজোরিও পারমেসো আমরা বলি সাধারণত। ওইখানে তোমাকে হলুদ সৌজন্যর আগে এই সাদা পার্টটা দেয়। আবার অনেক কস্তুরা ডাইরেক্ট হলুদ সৌজন্যটাই দিয়ে দেয়, সাথে তোমার Modello C3টা দেয়। যেটা তোমাকে একটু আগেই বললাম, Modello C3-তে তোমার সকল রকমের ইনফরমেশন থাকে। তবে এখানে একটা জিনিস বলে রাখি, এটাই শেষ না, তোমার কিন্তু কমিশনে তুমি কোনো কিছুর তথ্য পরিবর্তন করতে চাইলে কমিশনে চেঞ্জ করতে পারবা।
হুম হুম।
তার মানে হচ্ছে Modello C3-তে যদি স্পেলিং ভুল থাকে, বাবা মায়ের নামের ক্ষেত্রে ভুল থাকে, এই যে যে ব্যাপারগুলো আছে তুমি ওগুলো সংশোধন করতে পারবা কমিশনে। তো চিত্রে হচ্ছে গিয়ে তোমাকে আসার পরেই প্রথম দিকের যে প্রশ্ন উত্তর ব্যাপারগুলো থাকে ওগুলো আসলে কম্পিলাসিওনে করানো হয়।
হুম।
তারপরে তোমার কমিশনের জন্য যখন ডেট দেয় ওইখানে তুমি আরও অনেক কিছু অ্যাড করতে পারবা, ভুল থাকলে সংশোধন করতে পারবা। আর সাদা সৌজন্য হচ্ছে গিয়ে ধরো অনেক এখন আমরা যেটা দেখি, হলুদ সৌজন্য তো প্রথমেই দিচ্ছে না অনেক শহরে, প্রথমেই তোমাকে সাদা সৌজন্য দিবে একটা প্রভিজরিও, তারপর তোমার কমিশন হয়ে যাবে। কমিশনের পরে তোমার যদি রেজাল্ট হয়ে যায় পজিটিভ নেগেটিভের পরে তুমি তোমার সেকেন্ড পার্ট বা সেকেন্ড ডকুমেন্টে যাবা। এটা হলুদ সৌজন্য হতে পারে অথবা প্রতিষ্ঠান স্পেশাল হতে পারে অথবা প্রতিষ্ঠানের সুসিদিয়ারিয়া হতে পারে, এই ধরনের ব্যাপারগুলো আর কি। আশা করি বুঝতে পারছ, রাইট?
জি ভাইয়া, বুঝতে পারছি।